রাসায়নিক সারের ফলাফলটা শাকের ক্ষেত্রে ঠিক ছিল, কিন্তু ব্রকলির ক্ষেত্রে অনেক খারাপ দেখা গেছে। ব্রকলির গ্রোথ ধরেন তিন থেকে চার ইঞ্চি হয়েছে, যেটা আমরা রাসায়নিকই করছি। আমাদের খামারে উৎপাদিত সার সেটারও গ্রোথ অনেক ভালো এবং হাজী দানেশের যে উৎপাদিত অণুজীব সার সেটারও গ্রোথ কিন্তু অনেক ভালো পাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী এইচকে বহুমুখী খামার। আমার খামারে আমরা যে হাজী দানেশ কৃষি অনুষদের রোগতত্ত্ব বিভাগের মহিদুল হাসান স্যারের সাথে একসাথে গবেষণামূলক যেটা চাষ করতেছি, সেই চাষে দেখা গেছে আমরা যে সার ব্যবহার করছি সেখানে রাসায়নিক সারের ফলাফলটা শাকের ক্ষেত্রে ঠিক ছিল, কিন্তু ব্রকলির ক্ষেত্রে অনেক খারাপ দেখা গেছে। ব্রকলির গ্রোথ ধরেন তিন থেকে চার ইঞ্চি হয়েছে, যেটা আমরা রাসায়নিকই করছি। আমাদের খামারে উৎপাদিত সার সেটারও গ্রোথ অনেক ভালো এবং হাজী দানেশের যে উৎপাদিত অণুজীব সার সেটারও গ্রোথ কিন্তু অনেক ভালো পাইছে। তা আমার দৃঢ় বিশ্বাস যে আমরা রাসায়নিক সারের পরিবর্তে হাজী দানেশের যে উৎপাদিত অণুজীব সার আছে সেটা যদি আমরা ব্যবহার করি ইনশাল্লাহ আমরা ভালো ফলন পাবো এবং রাসায়নিক সার মুক্ত চাষবাস করতে পারবো। এবং আমাদের এইচকে বহুমুখী খামারের যে অণুজীব সারটা আছে সেটা তো আমরা কিন্তু বেশ ভালো ফলন পাচ্ছি এবং দীর্ঘ তিন বছর যাবৎ কিন্তু আমি রাসায়নিক মুক্ত চাষবাস করতেছি। আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সবাই যদি আগাই আসি তাহলে আমরা রাসায়নিক মুক্ত চাষবাস করতে পারবো। বিশেষ করে আমাদের যে ছাদ বাগানগুলি আছে এবং সবজির যে বাগানটা সেটাকে আমরা রাসায়নিক মুক্ত খুব সহজেই করতে পারবো। একটু যদি শুধু আমরা আগ্রহী হই যে না আমরা আমাদের সন্তানদের মুখে বা পরিবারের মুখে আমরা রাসায়নিক মুক্ত খাবার তুলে দেবো, তাহলে কিন্তু আমরা পারবো। এবং হাজী দানেশের এইটাকে আমার খুব ভালো লাগছে, স্যারেরা যে রাসায়নিক মুক্ত চাষের ব্যাপারে গবেষণা করতেছে এবং আমরা এখন যৌথভাবেই গবেষণা করতেছি। এখানে ল্যাবরেটরিতে যেমন গবেষণা হয় আর মাঠে আমার খামারে এসকে বহুমুখী খামারে এটার গবেষণা হয়। আমরা বেশ ভালো ফল পাইছি এবং আমরা একসাথে সার উৎপাদন করব এই মর্মে মহিদুল হাসান স্যার এবং আমি যৌথভাবে সিদ্ধান্ত নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।